আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে যারা Saudi প্রবাসী আছেন সবার জন্য এই ভিডিওটা সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে। দেখেন, বর্তমানে সৌদি আরবে একটা অভিযান চলতেছে, যেই অভিযানের আন্ডারে অর্থাৎ যেই অভিযানের অধীনে এক হাজার তিনশো উনপঞ্চাশ জন প্রবাসী ভাইকে গাড়ি সহ আটক করা হয়েছে। তো এই অভিযানটা কেন চলতেছে? এই অভিযানটা চলার মূল কারণ হলো Traffic আইন লঙ্ঘন। Traffic আইন লঙ্ঘনের ক্ষেত্রে আমরা পূর্বে দেখেছি জরিমানা করা হয়, মুখালাফা দেওয়া হয়, গেরামা দেওয়া হয় আমরা যেটাকে বলি, গাড়ি আটক এবং যাত্রী আটক এবং এই যাত্রীকে আবার দেশে পাঠানো যদি প্রবাসী হয়ে থাকেন, এগুলো আমরা পূর্বে কোনোদিন দেখিও নাই, শুনিও নাই। এত বড় বড় অভিযান চলছে বা গেছে, বা মক্কার যে হজ, উমরা, অন্যান্য বিষয় ধর্মীয় সবগুলোর ক্ষেত্রে আমরা এই ধরনের কঠোরতা এর আগে কোনোদিন দেখি নাই। তো এই বিষয়টা কঠোরতা হওয়ার মেইন কারণ হলো, দেখেন Saudi গভর্নমেন্ট কিন্তু প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে আগে সতর্ক করে আসতেছেন এবং আমাদেরকে নিউজ দিতেছেন, আমাদের জন্য বিভিন্ন ধরনের আইন প্রয়োগ করতেছেন, তৈরি করতেছেন। তো আমরা যখন সেই আইনগুলো লঙ্ঘন করি, আমরা যখন সেই আইনগুলো আমাদের মতো করে হ্যান্ডেল করি, আমাদের চলাফেরার কোনো পরিবর্তন আসে না, তখনই কিন্তু Saudi গভর্নমেন্ট আমাদের প্রতি উনি ওনার যে আদেশগুলো আছে সেইগুলো জারি করেন। তো বর্তমানে যে অভিযানটা চলতেছে টিজিআই অর্থাৎ জেনারেল Transport অথরিটি এর অধীনে যে অভিযানটা চলতেছে, সেই অধীনে গত এক সপ্তাহে এক হাজার তিনশো উনপঞ্চাশটা গাড়িকে জব্দ করা হয়েছে আটক চালক সহ। তার মেইন কারণ হলো যারা বিশেষ করে যাত্রী তোলার অনুমোদন নাই, অর্থাৎ যাত্রী তোলার লাইসেন্স নাই, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু যাত্রী তোলার যে অনুমোদন, যাত্রী পরিবহনের অর্থাৎ ট্যাক্সি যেটাকে আমরা বলে থাকি, ট্যাক্সির যে অনুমোদন নাই, প্রাইভেট গাড়িগুলা দিয়ে যাত্রী উঠানামা করছেন বা উঠানোর চেষ্টা করছেন, এই ধরনের আইনে ওনাদেরকে আটক করা হয়েছে। তো এই ধরনের নতুন একটা আইন প্রয়োগ করেছেন Saudi গভর্নমেন্ট, সেটা হলো এম একশো অষ্টআশি ধারার এম একশো অষ্টআশি ধারায় উল্লেখ করে বলা হয়েছে, যদি কেউ কোনো যাত্রীকে তুলেন, অর্থাৎ প্রাইভেট গাড়িতে অনুমোদনবিহীন গাড়িতে যদি কেউ যাত্রীকে তুলেন, উঠানামা করেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান, সেক্ষেত্রে ওনাকে বিশ হাজার Saudi রিয়াল জরিমানা এবং দুই মাসের জন্য অর্থাৎ ষাট দিনের জন্য ওনার গাড়িকে আটক করা হবে এবং ওনার আইন ওনার যে ওনার যে আইন লঙ্ঘন, সেই আইন লঙ্ঘন করার অবস্থান বিবেচনা করে ওনাকে দেশেও পাঠানো হতে পারে। এবং আরেকটা আইন হলো, যারা এই ধরনের যাত্রীকে উঠানোর চেষ্টা করবে রাস্তায় গাড়ি ব্রেক করে, অথবা মক্কা মদিনাতে আমরা দেখেছি যে এখানে অতিরিক্ত যানজট এলাকা, সেইগুলাতে রাস্তাতে গাড়ি ব্রেক করে যখন যাত্রী উঠানোর চেষ্টা করে, চেষ্টা করলে শুধু কেউ যদি চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে এগারো হাজার রিয়াল Saudi এগারো হাজার রিয়াল জরিমানা এবং পঁচিশ দিন পর্যন্ত উনাকে এবং ওনার গাড়িকে আটক করে রাখা হইতে পারে অথবা উভয় দণ্ড দেওয়া হতে পারে। তো এই যে ছোটোখাটো বিষয়, একজন যাত্রী উঠাইলে হয়তো আপনি সর্বোচ্চ দশ পনেরো বিশ রিয়াল পর্যন্ত পাইতে পারেন বা একশো রিয়াল পাইতে পারেন, এর অধিক তো না। তো এই একশো রিয়ালের জন্য আপনি কেন বিশ হাজার রিয়ালের জরিমানা দিতে যাবেন এবং কেন আপনার গাড়িকে দুই মাসের জন্য Saudi গভর্নমেন্টের কাছে দিতে যাবেন এবং অথবা উভয় দণ্ড কাটবেন?
এজন্য আমি সবার প্রতি অনুরোধ করছি, যদি আপনার গাড়িতে যাত্রী তোলার অনুমোদন না থাকে আপনারা যাত্রী তোলা থেকে বিরত থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আমাদের অন্য একটা ভাই উপকৃত হবে। তাছাড়া আরও একটা বিষয় লক্ষণীয় হলো, এমন কোনো কেউ যদি থাকে যে আপনার রিলেটেড, যাকে আপনার গাড়িতে না নিলেই না হয়, সমস্যা বা অসুবিধা, সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রুফ নিয়ে রাস্তাঘাটে বের হবেন। দেখা গেছে ওনার সাথে আপনার কোনো সেলফি, অর্থাৎ হোয়াটসঅ্যাপে পূর্বে ওনার সাথে যোগাযোগের যে প্রুফগুলো অথবা ফোন কলের যে আপনি ওনার নাম্বারে কথা বলেছেন সেই প্রুফগুলো আপনি সাথে রাখবেন। তখন যদিও আপনি অভিযানে পড়েন বা কেউ আপনাকে ধরে, সেক্ষেত্রে আপনি যাতে আপনার এগেনস্টে যে অভিযোগগুলো আসবে তার যাতে আপনি মোকাবিলা করতে পারেন এবং আপনি যথাযথ প্রমাণ যাতে দিতে পারেন সৌদি পুলিশকে। তো এই ছিল, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। এই ব্যাপারে আমি সবাইকে সতর্কতামূলকভাবে সেই ভিডিওটা নিয়ে আসলাম। যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.